3x metre. তোমাদের মধ্যে যদি কারো মনে প্রশ্ন জাগে যে অনুপাত ধরে নিয়ে এরকম কি করে আমরা করে দিতে পারি যে দৈর্ঘ্য এটা প্রস্থ এটা, তো তাদের জন্য উত্তরটা সিম্পল হচ্ছে, দেখো কোনো জিনিস যদি অনুপাত দেওয়া থাকে তাহলে সেটার আমরা আসল মানটা বলতে কখনোই পারি না, তার সঙ্গে একটা ধ্রুবক রাশি আমাকে গুণ করতে হয়, তাহলে সেই আসল মানটা আমরা পাই। কীরকম করে দেখো, এখানে একটা উদাহরণ দিচ্ছি। ধরে নিচ্ছি যে আমরা দুজন ভাই আছি, দু ভাইয়ের যে অনুপাতটা সেটা আমাদের আছে 3:2 অনুপাতে আছে, এরকম করে আছে অনুপাতটা। তাহলে এই অনুপাতটা দেখে নিয়ে আমি আসল বয়সটা তো বলতেই পারি না যে কি কত কত মানে এখন কত বড় আছে কি কতটা আছে। তো সেই জন্য আমি তাদের সঙ্গে একটা ধ্রুবক রাশি গুণ করে দিলাম, 5 গুণ করে দিলাম। তাহলে 5 যখন গুণ করে দিলাম তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে 3 5 15 চলে আসছে, আর এখানে 5 দুগুণে 10 চলে আসছে, মানে দাদার বয়সটা হয়ে গেল 15, আমারটা হয়ে গেল 10। তাহলে এরকম করে কিন্তু আসলটা পেলাম আমরা কি জন্য, কারণ একটা ধ্রুবক রাশি আমরা গুণ করলাম। তো আমরা বলবো যে না এটা নয়, তাহলে অন্য কিছু হবে, তার জন্য অন্য একটা ধ্রুবক রাশি লাগবে। তাহলে সেই ধ্রুবক রাশিটা মনে করলাম যে না 10 গুণ করে দিচ্ছি, তাহলে 3 10 30 হয়ে গেল, আর এখানে 10 দুগুণে 20 হয়ে গেল। তাহলে যদি 10 হয় তাহলে এটা কত হয়ে গেল, 20 হয়ে গেল। তাহলে একটা ধ্রুবক রাশি গুণ করলে কিন্তু আমরা আসল মানে পৌঁছাতে পারছি। তো আমরা তো জানি না এখানে অঙ্কটার ক্ষেত্রে আসল মানটা কত, শুধুমাত্র তার অনুপাতটা দেওয়া আছে, সেই জন্য একটা নিজের থেকে ধ্রুবক রাশি মনে করলাম এক্স, যেটা আমরা গুণ করলে আসল দৈর্ঘ্যটা এবং প্রস্থটা পেলাম, ওই জন্য এখানে 4x হলো, ওই জন্য এখানে 3x হলো। তার মানে এইটা ধরো আমি পেয়ে গেলাম যে এটা দৈর্ঘ্য প্রস্থের আসল মান। এটা যখন পেয়ে গেলাম তখন আমরা এখানে কি বার করব, এটা।